বেঙ্গলি নিউ ইয়ারের কিছু মিনিটস আগে, আর বেঙ্গলি নিউ ইয়ার উইশ করতেই ঢুকেছি, অর্থাৎ আমাদের শুভ নববর্ষের আর জাস্ট ফিউ মিনিটস বাকি। জাস্ট লাইক যেমন হয়, যেমনটা করা হয় নিউ ইয়ারে, মানে ইংলিশ নিউ ইয়ারে যেমনটা করা হয় তেমনভাবেই উইশ করতে চলে এসেছি। কিন্তু তবে হ্যাঁ, এক ফোঁটা, মানে এক ফোঁটা বাজি ফাটবে না আজকের দিনে, মানে যেমন নিউ ইয়ারে হয়, ইংলিশ নিউ ইয়ারে যেমন হয়। আর ইংলিশ নিউ ইয়ার করেছিলাম জাস্ট কিছু চার পাঁচ মাস আগে করেছিলাম, জাস্ট জাস্ট চার মাস আগেই করেছিলাম বলতে পারেন। আর হ্যাঁ, ওরকম চার মাস মতো, সাড়ে তিন মাস, হুম হুম।
সাড়ে তিন মাস। ওই সাড়ে তিন মাস।
তো ওরকম সময় করেছিলাম এবং চারপাশে বাড়ি ফাট বাজি ফাটছিল, চারপাশের অ্যাম্বিয়েন্সটা তুলে ধরেছিলাম। বাট আমাদের এই বাংলা নববর্ষে, এবং শুধু বেঙ্গলেই না, আসামেও পালিত হয়, এবং আসামে, ত্রিপুরা ত্রিপুরায় অনেক স্টেটসে হয় এবং গ্লোবালি হয়। টাইম স্কোয়ারেও হয়েছে, ইউএস এর টাইম স্কোয়ারে হয়েছে। এবং এমন, I hope আমার ভয়েস ক্লিয়ার আসে। আমি বেসিক্যালি ওয়েট করছিলাম যে আইপিএল যাতে শেষ হয় আর আমি ঢুকে পড়তে পারি, কিন্তু তাও কিছুক্ষণ লেট হয়ে গেল, কারণ আমার পোষা পাখি আমার কাছে বসেছিল। আইপিএল এ মানে ধোনির খেলা চলছে, সেখানে ধোনিকে মানুষ না দেখে আমাকে কেন দেখতে আসবেন, তো সেই কথাটা ভেবে আমি ঢুকিনি। এবং সিএসকে শুরুর থেকেই ভালো ফর্মে ছিল দেখছিলাম, তো একটু আধটু দেখছিলাম, স্কোর টোর চেক করছিলাম আজকে বহুদিন বাদে, তো ওই চোখে পড়েছিল। তো একেবারে চলে এসেছি আমাদের আহ বাংলা, মানে আমাদের বাংলা বর্ষবরণ করতে চলে এসেছি, বেঙ্গলি নিউ ইয়ারকে welcome জানাতেই চলে এসেছি আজকের এই শুভ ক্ষণে, অর্থাৎ স্পেশাল live সেশনে। আর বিকেলে আমি করেছি অলরেডি আমার মেম্বার্স অনলি live সেশন, তবে ওটা এরকম ইন্টারঅ্যাক্টিভ হতে পারেনি, কারণ ওটাই আমি দিয়েছি আমার ফিটনেস, মানে ফিটনেস রুটিন নিয়ে আমার ওই live সেশনটা ছিল, যেটা ছিল মেম্বার্স অনলি live সেশন, বিকেলেই করছিলাম। আর পরের পর পর মানে কন্টেন্ট তুলেই চলেছিলাম। আর আজ এই সময় এসে গেলাম, অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে আমাকে, কারণ আমি সেই বিকেলে রেডি হয়ে আছি। আর রেডি হয়ে থেকে এইভাবে শাড়ি টাড়ি পরে রেডি ছিলাম না, বিকেলে অন্যভাবে রেডি হয়েছিলাম, আর এখন অন্যভাবে রেডি হয়েছি জাস্ট কিছুটা আগে, তো ঢুকে পড়েছি ফাইনালি। তো আয়ন চলে এসো, ভালো আছি। আর সত্যিই ভেবে উঠতে পারছি না, মানে বুঝে উঠতে পারছি না যে কতজন এই সময় এন্টার করবেন, কিন্তু বাঙালি হিসেবে I think প্রত্যেকেরই জাগার কথা, কারণ এখনকার ট্রেন্ড অনুযায়ী অনেকে বারোটা নাগাদই উইশ করছে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে, বাকি সব সোশ্যাল মিডিয়া টোশ্যাল মিডিয়া বারোটা নাগাদই উইশ করা হচ্ছে এই ধরনের নিউ ইয়ার স্পেশাল। ওকে, তো it's just like English new year nowadays, মানে আমাদের বাংলার এই নববর্ষ একেবারেই এখন ওয়েস্টার্ন নিউ ইয়ারের মতনই হয়ে উঠেছে।
তো জানি না কে কটা কি জয়েন করবেন এই সময়, রিয়েলি জানি না। আর এত পরে আমার live সেশন আজকে করতেও ইচ্ছা করছিল না, বাট বারোটা নাগাদ উইশ করবো আগে থাকতেই বলেছিলাম, তাই উইশ করতেই হলো। এবং তিনটে কমেন্টস আসেনি, খুব ভালো কথা। আর ফার্দার আজে বাজে কমেন্টস না আসুক তাতেই, সেটাই চাইছি। বাকি যারা এখন এন্টার করে গেছেন তাদেরকে প্রি মানে আমার আগাম শুভেচ্ছা রইল নববর্ষের। আর যারা এন্ড অব্দি থাকবেন তারা সবই দেখতে পাবেন, তারা সবই বুঝতে পারবেন যে কি অ্যাকচুয়ালি তুলে ধরতে এসেছে আজকের এই live সেশনে। বেসিক্যালি আগে তো বলেই দিয়েছি যে আজকের নববর্ষ নিয়েই হবে এই live session. And those who are not understanding, they are writing all ridiculous things. Okay, nice, thanks, thank you so much. তৈরি হয়েই আসতে হয় এমন ভাবে যে নাইস কমেন্টস আসে, বাট নাইস না, অনেক আননাইস কমেন্টসও আসে, আর সেগুলোকেও ট্যাকল করতে হয়, কিছু করার নেই, এগুলো রেগুলার রুটিনের মধ্যেই পড়ছে, কিছু করার নেই। Ravi has written thank you so much, খুব cute he has written, thank you so much. And uh, uh, were you guys uh, watching I P L or not? Write in the uh, chat box below. Okay, because my father was basically watching and I was waiting for I P L to end so that I can enter in my live session for today. And আজ এত পরে করার একটাই রিজন, অনেকেই হয়তো ভেবেছেন আমি live সেশনে আর আসবোই না, কারণ আমার টাইমিংটা হলো আমার টাইমিংটা হলো দশটা থেকে এগারোটার মধ্যে, তো সেটা পার হয়ে যাওয়া মানে হয়তো অনেকেই ভেবে নেন যে আমি live সেশনে আর এন্টার করব না, কিন্তু তা নয়। আজকে বুঝে নেওয়া উচিত ছিল যে আজ বারোটা নাগাদ উইশ করার জন্যই আমি এতক্ষণ ওয়েট করছিলাম। এবং আগামীকালও সারাদিন তো আছেই আমাদের বাঙালি নববর্ষের, আমাদের বর্ষবরণের প্রথম দিন। এবং এই বছর আমরা মানে হাতে গুনে বলতেও পারবো না যে এটা কত নম্বর বছর। ওকে, তো কত নম্বর বছর আমরা বলতে পারছি না, আমরা এমনই বাঙালি, মানে আমি নিজেকে ইনক্লুড করেই বলছি যে আমরা এমনই বাঙালি যে আমরা কত নম্বর বছর চলছে সেটাও বলতে পারছি না। তো it's basically it's basically fourteen thirty two fourteen thirty two in the sense চোদ্দশো বত্রিশ সাল চলছে আমাদের। ভাবুন ইংলিশ নিউ ইয়ার দিয়ে কত পিছনে, তাই আমাদের মেন্টালিটিও অনেক অনেক পিছিয়ে রয়েছে এখনো পর্যন্ত। বহু মানুষের মেন্টালিটি, আমি যাদের মেন্টালিটি এগিয়ে রয়েছে তাদেরকে একেবারে মানে তাদেরকে একেবারেই মিন করতে চাইছি না, তবে তাদেরকে মিন অবশ্যই করতে চাইছি যাদের মেন্টালিটি অনেক অনেক ব্যাকওয়ার্ড। শুধু বাঙালি হিসেবেই না, আমি ইন্ডিয়ান হিসেবেই বলতে চাইছি। এবং এটা জাস্ট ভাববেন না যে মানে বাংলা নববর্ষ যে আমাদের শুধু বেঙ্গলে হচ্ছে তা কিন্তু না, এখনকার দিনে সেটা কিন্তু গ্লোবালি পালিত হচ্ছে। আর জাস্ট কিছুটা আগেই আমি অ্যানাউন্স করে দিয়েছিলাম যে ইউএসএ তেও হচ্ছে, ইউএস এর টাইম স্কোয়ারে হয়ে গেছে অলরেডি, পালিত করা হয়ে গেছে, পালন করা হয়ে গেছে আমাদের বাংলা নববর্ষ, তারা অলরেডি বরণ করে নিয়েছেন। আমরা এখনো বাকি আছি and I am really waiting for for the time to be like বারোটা বাজবে আর আমি উইশ করবো। তো আমিও ওটাকে ইন্টারন্যাশনালি করতে চাইছি, অর্থাৎ বর্ষবরণ করতে চাইছি, যেমন গ্লোবালি চলছে সেরকম বর্ষবরণই করতে চাইছি। সে কারণেই আমার এই বারোটার সময় আসা, না তো কেনই বা আসতাম, আমার তো মানডে live আসারও কথা নয়, বাট আমি এসে গেছি। আর প্রত্যেকদিন বলতে উম মাঝখানে প্রত্যেকদিন live সেশন করছিলাম, কিন্তু এখন জাস্ট করছি টিউসডে, থার্সডে অ্যান্ড স্যাটারডে। তো আজকে টিউসডে নয়, কালকে টিউসডে অ্যান্ড আমাদের গ্র্যান্ড ফেস্টিভ্যাল, বাঙালি হিসাবে আমাদের বিশাল একটা উৎসব। তো বাঙালি হিসাবে বিশাল একটা উৎসব ইন the sense আর তো কোনো উৎসব মানুষ মানে বাঙালি হিসাবে দুর্গাপুজো আর পয়লা বৈশাখ ছাড়া আর তো কিছু মাতামাতি দেখি না মানুষের মধ্যে। মানে যেমন অন্যান্য কালচার এর সবকিছু নিয়েই, সব উৎসব নিয়েই মাতামাতি, তো সেরম কিছু চোখে পড়ে না। তাই এই দুটো উৎসব নিয়েই হাইলাইট করা দরকার বাঙালি হিসাবে। ওকে, তো আমিও করছি। অ্যাকচুয়ালি মানে আমরা কেউই বলতে পারবো না যে, আমরা যেমন বলতে পারি ইংলিশ নিউ ইয়ারে আমরা প্রত্যেকে বলতে পারি যে আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর হচ্ছে আমাদের ইয়ার এন্ডিং ডেট। আর আমরা বাঙালি হিসাবে এটা বলতে পারবো না যে অ্যাকচুয়ালি আজকে কি ডেট, বাট এইটুকু জানি, মানে শুনে যা জানলাম যে চৈত্র মাসে বছর শেষ হয় এবং বৈশাখ মাসে হয় বছর শুরু। তাও আমার জানা ছিল না এবং অনেকেরই জানা নেই। যদি ধরা যায় যে কাউকে যদি আমরা কোয়েশ্চেন করি যে অ্যাকচুয়ালি কি ব্যাপারটা, তো সে কিন্তু বলতে পারবেন না বাঙালি হিসাবে। তো বাঙালি হিসাবে আর আমাদের কনসেপ্টটাই নেই, বাঙালি ক্যালেন্ডারের আমরা জিনিসপত্রই জানি না। আমাদের মা জানেন, আমাদের আমাদের মা কাকিমারা জানেন এবং আমাদের দিদুন টিদুনরা সব জানেন, বাট আমরা কিন্তু ট্রেন্ডি মানে আজকালকার জেনারেশন হিসাবে মানে ট্রেন্ড হিসাবে আমরা কখনোই বলতে পারবো না যে কোন বছর চলছে বা কি, মানে কোন কত নম্বর বছর চলছে, কত নম্বর মাস চলছে, মাসের কোন দিনটা চলছে, কোন তারিখ চলছে, আমরা কখনোই বলতে পারবো না। বাট ওই পয়লা বৈশাখ এসে গেলে মাতামাতি, এদিক সেদিক যাওয়া, মলে যাওয়া, টলে যাওয়া, এখন এগুলো ট্রেন্ড লেগেই রয়েছে। তো এই হলো বিষয়, মেন বিষয় এটাই। আর এগুলোই জাস্ট হাইলাইট করার, আর কোন রকমের বাজি টাজি ফাটবে না। মনে হতে পারে যে আমার এরিয়াতে বাজি ফাটছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমাদের এরিয়াতে বড় একটা প্রজেক্টের জিনিসপত্র ওরা লোড আনলোড করতে থাকে এই সময়। আর আজকে যে মুহূর্তে আমার হবে, যে মুহূর্তে আমার যে মুহূর্তে বারোটা বাজবে সে মুহূর্তে আমি জাস্ট উইশ করতে চাইছি, সে কারণেই এই সময় আসা। আদারওয়াইজ এই সময় আসার আমার কোনো ইন্টারেস্ট নেই, ইন্টেনশনও নেই, ঠিক আছে? কারণ আমার টাইমিংটাই হলো, আর আমার টোটালি প্রত্যেককে বলে দেওয়া থাকে যে আমার দশটা থেকে এগারোটার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, তাই আমি আসিনি বলে অনেকেই হয়তো আজকে ভেবেছেন যে আর live সেশন হবে না, আর অনেকেই এন্টার করতে পারেননি এবং চেনা জানা কাউকেই দেখতে পাচ্ছি না।
বাট স্টিল আমি আমার মতো live সেশন যেরকম টাইমের হয় ওরকম টাইম অবধি করে আর বর্ষবরণ করে আমি চলে যেতে চাইছি। আজকের এই live সেশনটা এন্ড করে দিতে চাইছি এবং আসছি আগামীকালও, কারণ আমাদের বছরের শুরুর দিন। তো এতক্ষণ যখন কভার করেই ফেলেছি, বলতে চাই সুপার চ্যাটস এর ব্যাপারেও। প্রত্যেকটা live সেশনে আছে সুপার চ্যাটস এবং প্রত্যেক দিনই পেয়ে থাকি, কারো না কারো কাছ থেকে আজ পর্যন্ত পেয়েছি আমি live, মানে প্রত্যেকটা লাইভেই পেয়েছি, সুপার চ্যাটস হোক বা সুপার স্টিকার হোক আমি পেয়েছি। তো সুপার স্টিকার বা সুপার চ্যাট পেলে সত্যিই আমি খুশি হই এবং তাদের সাথে কথা কন্টিনিউ করি, চ্যাট কন্টিনিউ করি, অনেকক্ষণ ধরে কথাবার্তা হয়। আর এমনও দেখা গেছে যে কথাবার্তা কন্টিনিউ হতে হতে টিল দু ঘন্টা পর্যন্ত live সেশনও টেনে দিয়েছি, এমনটা দেখা গেছে। Abhijit is already here. Happy Poila Boishakh, though it's not time yet, but আশা করিনি যে চেনাশোনা কেউ আসবে তোমরা, কারণ আমি তো বলেছিলাম যে আমি বলেছিলাম যে মানে দশটা থেকে এগারোটার মধ্যে আমার টাইমিং, আর বাট আমি আগে থেকেই অ্যানাউন্স করে রেখেছিলাম যে আমি আগে থাকতে অ্যানাউন্স করে রেখেছিলাম যে এই সময় আসছি, এবং এই সময় বলতে একদম বারোটার ঠিক আগেই। আর আগে থাকতে আগে থাকতে এসে কোনো লাভ নেই, সুপার চ্যাট পেলে অনেকক্ষণ কন্টিনিউ করা যায়, বাট সুপার চ্যাট না পেলে ফার্দার কন্টিনিউ করা যায় না, মানে আমাকে টাইম মতো ছেড়ে দিতে হয়। সেটা আধ ঘন্টা হলে আধ ঘন্টা, আর কুড়ি মিনিট হলে কুড়ি মিনিট, মানে যা কনসেপ্ট বলার সেগুলো এন্ড করে দিই বলে টলে। কিন্তু বেশিরভাগ সময় কন্টিনিউ করেছি আমি সুপার চ্যাটস এর জন্যই। আর তাছাড়া আছে আমার মেম্বারশিপ। মেম্বারশিপ মেম্বারশিপ আজকাল বহুত হার্ডওয়ার্ক করছি, বহুত মানে বহুত, অনেক অনেক হার্ডওয়ার্ক করছি। ইন the sense আমি স্পেশাল স্পেশাল live সেশনসও রাখছি, বিভিন্ন ধরনের live সেশনস রাখার চেষ্টা করছি এখন। Dear and above live session নেই, তাও ডিয়ার অ্যান্ড অ্যাবাভেও আমি ইনক্লুড করেছি live সেশন, লেখা নেই কোথাও। ডিয়ার অ্যান্ড অ্যাবাভ যে মেম্বারশিপ রেখেছি সেখানে লেখা নেই যে live সেশন আদেও হবে কিনা তাদের, বাট তাদেরকেও আমি live সেশন দিচ্ছি উইকলি। উইকলি live সেশন দেওয়া শুরু করেছি জাস্ট কালকে করেছিলাম কি, হ্যাঁ কাল যদি, হ্যাঁ কাল সানডে ছিল, তো গুলিয়ে গেছে যেহেতু বারোটা বাজতে যায়, তো সানডে করেছিলাম বিকেলবেলা, বিকেলবেলা অর্থাৎ উম কি বলে সন্ধেবেলার দিকে করে দিকে করেছিলাম live সেশনটা, members only special live session. আর এছাড়া তো অ্যানাউন্সমেন্ট আছেই, কমিউনিটি ট্যাবে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে প্রতিনিয়ত, আর কিছু না কিছু পোস্ট করে চলেছি অনলি ফর my members. তাই একবার মেম্বারশিপ নিয়ে দেখতেই পারেন যে কেমন কি ফ্যাসিলিটিস আছে না আছে। তার চেয়ে বড় কথা হলো কেয়ার অ্যান্ড পেয়ার মেম্বারশিপে রয়েছে চ্যাটিং ফ্যাসিলিটিও, like chat with me everyday. এটা কোনো স্ক্যাম বা স্প্যাম কোনোটাই নয়, কারণ ডিরেক্টলি ওখানে লেখাই আছে কানেক্ট অন সোশ্যাল মিডিয়া। তো তারা আমার সাথে ডেলি কনভারসেশনে যুক্ত হতে পারছেন, অর্থাৎ আমার কেয়ার অ্যান্ড পেয়ার মেম্বাররা আমার সাথে যুক্ত হতে পারছেন। ওকে, তো আমি জাস্ট কয়েকটা চ্যাট পড়ে যেগুলো সুন্দর সুন্দর চ্যাট হবে, যাদের মানে উত্তর দেওয়ার মতো চ্যাট যেগুলো হবে সেগুলোর উত্তর দেব। এবং তার চেয়েও বড় কথা, আগে অভিজিতের উত্তর দেব, কারণ ও আমাকে প্রত্যেকদিন সুপার চ্যাট দেয় আর আমার খুব ক্লোজ হয়ে গেছে ও। টিপটা খুব দারুণ, হ্যাঁ একটু সাউথ টাইপের হয়ে গেছে, বাট করেছি সুন্দর, অর্থাৎ জাস্ট কিছুটা আগেই রেডি করেছিলাম। আর কোনো রকমের ইচ্ছা হচ্ছিল না যে এত রাতে live সেশন করি, কিন্তু দেখো ওয়েস্টার্ন কালচারে যেভাবে আমরা পালিত করে থাকি নিউ ইয়ার, প্রত্যেকেই জানো যে বাজি ফাটে বারোটা নাগাদ, বারোটা নাগাদই উইশ করা হয়। তো এখন আমাদের পয়লা বৈশাখ মানেও তাই বেঙ্গলি নিউ ইয়ার বলা হয়। ইটস মানে ব্র্যান্ড নিউ ট্রেন্ড যে বারোটা নাগাদই এখন উইশ করা হচ্ছে, হোয়াটসঅ্যাপে হোক বা যাতে হোক তাতে হোক, আমাকে কেউ করে না, কারণ আমি খুব একটা এইসবে বিশ্বাসী না যে কি বলে ওগুলোকে গ্রিটিং কার্ড লেনদেনে বিশ্বাসী নই। সামনাসামনি দেখা হলে নিশ্চয়ই বলবো, বাট ওইভাবে আমি বিশ্বাসী নই, তাই আমাকে কেউ খুব একটা করে না। Good combination with dress tonight. Yesterday too I had uh, tried uh, combination wala tip. I had tried, I had to try. হ্যাঁ কম্বিনেশন ওয়ালাই বললাম, ইচ্ছা করে, ইচ্ছাকৃতই বললাম। তো it was just a combo bindi actually. টিপটা ছিল এরকম কম্বো টাইপেরই, বাট ওরকম স্প্রেড করে দিয়েছিলাম উপরের দিকে টিকাটা, হোয়াইট টিকাটাই মেন ফোকাস ছিল, যা আমি করি আমার হোয়াইট ট্যাটু ইঙ্ক দিয়ে, কারণ আমার সিঙ্গার শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে ক্রিয়েট করেছি আজকের এই লুক। তোমাকে আজকে দারুণ লাগছে। দেখো প্রত্যেক দিনই নাইস হয়ে আসার চেষ্টা করি, দারুণ হয়ে আসার চেষ্টা করি, আবার দারুণ দারুণ কমেন্টসও আসে, আবার মানে কি বলবো আননাইস কমেন্টসও আসে, নিদারুণ কমেন্টসও আসে। তো যাই হোক, বাট ট্রাই করি প্রত্যেক দিনই দারুণ ভাবে আসার। বাকি ডিপেন্ডস অন আদার্স, মানে বাকিরা আমাকে কিভাবে দেখছে সেটার উপর ডিপেন্ড করে। যদিও আবার আজকে টার্গেট হচ্ছে বারোটার পর একটাও ইংলিশ ওয়ার্ড না ইউজ করা, কারণ আমি ওরকম প্ল্যানিং নিয়েই এসেছিলাম, but I have to use English words because many are there who doesn't understand Bengali properly and for them English is quite convenient. এমনও মানুষ আসেন যারা প্রপার হিন্দিও বোঝেন না, তো তাদের জন্য আমি অলওয়েজ ইংলিশ ইউজ করি বেশিরভাগ সময়। তোমার তো আজকে, কাল হয়তো তুমি মন দিয়ে দেখোনি, কালকে আমি অলরেডি শেয়ার করে দিয়েছিলাম যে আজ আসছি আসছি live সেশনে, কারণ আজ বারোটা নাগাদ মানেই হচ্ছে আমাদের শুভ নববর্ষ, তাই আসতেই হলো। আর গতকালই আমি করে দিই, দু মিনিট এখনো আটকে আছে, তো গতকালই আমি বলে দিয়েছিলাম, অ্যানাউন্স করে দিয়েছিলাম যে আজ এই সময় live সেশনে আসছি, অর্থাৎ বারোটা নাগাদ আমি উইশ করতে আসছি আসছি।
<laughs> দারুণ কম্বিনেশন ওয়ালা, ইয়েস ডেফিনেটলি। আর ক্রিয়েট করেছি সেরকম ভাবেই, দারুণ ভাবে। তো জাস্ট দু মিনিটের অপেক্ষা, দু মিনিট হয়ে গেলেই আমরা প্রবেশ করে যাচ্ছি, এন্টার করে যাচ্ছি বলবো না, হ্যাপি নিউ ইয়ারই বলতে চাইছি, কারণ it's Bengali New Year after all. Okay, so we are gonna enter into R just এক মিনিট বাকি, তো কাউন্টডাউন চলছে। আর এক মিনিট হলে যদি আমি ভুলে যাই, আমাকে you guys can remind me যে এক মিনিট হয়ে গেছে, এবার উইশ করো, কারণ প্রচুর ঘুম পেয়ে গেছিল আজকে, কিন্তু তাও আমি এসেছি এই live সেশনে ইন্টারেস্টিংলি কভার করতে। আমি জাস্ট কিছুটা আগে, না এক মিনিট বাকি, এক মিনিট বাকি, আর জাস্ট কিছুটা আগে মানে আমি এনার্জি রিগেন করে নিয়েছিলাম শুয়ে টুয়ে ঘুমিয়ে টুমিয়ে, মানে ঘুমিয়ে গেলে তো ঘুমিয়েই পড়তাম, ঘুমাইনি।
হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে।
I was just waiting যে কোন সময় live সেশনে ঢোকা যায়। এদিকে ধোনির ম্যাচ চলছিল আমাদের, মানে অনেকের কাছে তিনি ভগবান, তো তারই ম্যাচ চলছিল এবং তিনি অনেক হিটও করেছেন, ওগুলো পাপা দেখছিল বেসিক্যালি বসে। তো I was basically waiting যে কোন সময় শুরু করা যায়। শুভ নববর্ষ অলরেডি হয়ে গেছে, এবি হ্যাজ অলরেডি কমেন্টেড যে শুভ নববর্ষ। Don't call me ma'am please. Shubho Nababarsha to all of you, to all of you. Yes, দারুণ ভাবে কাটাও প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি, অত কাউকে বলতে পারছি না, আর বেশিক্ষণ এক্সটেন্ডও করবো না আজকের এই live সেশন, কারণ আমার প্রচুর ঘুম পেয়েছে। ঘুম যদিও চলে যায় এইভাবে live সেশন করলে, আর দুটো পর্যন্ত ঘুম আসে না, অনেকদিন অনেকদিন আসে না, তিনটে পর্যন্ত। তো আজকে ফার্দার কি বলে,
ও হ্যাপি নিউ ইয়ার করলো।
কি বলছে, চলে আয় বলি, চলে আয়, চলে আয় বলি, চলে আয়, হ্যাপি নিউ ইয়ার করবি আয়। কি বলে, চলে এসো, চলে এসো, চলে এসো বলি। তো বুলিও বিশাল এক্সাইটেড একেবারে শুভ নববর্ষে, মানে যেহেতু আমাদের বর্ষবরণ হয়ে গেল। হ্যাঁ আসো আসো আসো, তোমায় সবাই দেখবে, আসো একটু।
New Year.
ও খুব হ্যাপি। শুভ নববর্ষে আমরা অলরেডি এন্টার করে গেছি। আর আমার পাখি ওই ঘর থেকে ভাব
New Year. Happy New Year.
ওকে ভালো থাকবেন, মনে রাখবেন নিশ্চয়ই, আমাকেও মনে রাখো। আর বাকি যারা আবর্জনা আসছো প্লিজ বেরিয়ে যাও এইভাবে। হাই হ্যালো তো কি, এইসব লিখলে বাই বাই শুনবে। প্রত্যেককে শুভ নববর্ষ, শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনাকে ও আপনার পরিবারকে আমার তরফ থেকে। Okay, stay happy, stay blessed. এবং এই নিউ ইয়ারের, যেমন আমরা ইংলিশ নিউ ইয়ারের ক্ষেত্রে করে থাকি, বলি আর যেমন আমরা ইংলিশ নিউ ইয়ারের ক্ষেত্রে রেজলিউশনস নিয়ে থাকি, রেজলিউশনস করে থাকি যে এই এই টার্গেট আছে, এই এই গোল আছে,
বলে বলছি হ্যাপি নিউ ইয়ার।
ম্যাম ট্যাম প্লিজ বলো না, ritisree বলো যে এই এই টার্গেট আছে, এই এই গোলস আছে, এগুলো করতেই হবে অ্যাচিভ। তো আম, বাংলা নববর্ষের জন্য আমরা মোটামুটি বারো মাস পেয়ে গেলাম এবং সেই অনুযায়ী আমরা প্ল্যান সেট করতে পারবো।
মানে মনে করে একটা শপথ।
আমারও মনে মনে প্ল্যান সেট করা হয়ে গেছে, রোজকার বলার দরকার নেই। It's all about subscribers and views. Goal set করা হয়ে গেছে, তবেই রিয়েলি মন প্রাণ দিয়ে ইউটিউব করার ইচ্ছা হবে, অন্যথা কারোরই কাজ করতে ইচ্ছা করবে না যদি সেটা সে সেই টার্গেটটা রিচ না করে সেই সময়ের মধ্যে, সেই স্পেসিফিক সময়ের মধ্যে, তো তার কখনোই কাজ করার আহ, ইচ্ছাটা হবে না।
এটা কি পরিষ্কার করা?
আমারও সেম, যদি আমি টার্গেট রিচ না করি তাহলে কিসের কাজ করলাম। ওকে, আজকে রাত্রে আশা করি দেখা হবে। উম, আজকেই, হ্যাঁ রাইট, আমি সেটাই ভাবছি আজকে রাত এগারোটায়, বুঝতে পারছিলাম না, তো যাই হোক বুঝে গেছি। না দেখো এগারোটায় না, অনেকটা লেট হয়ে যায়, তো আমি চেষ্টা করব সাড়ে দশটায়, because আজকেও আমি এত রাত করতে চাইনি, only I was waiting for কেকেআর এর খেলা আছে,
কেকেআরের খেলা আছে, কেকেআরের খেলা আছে, খেলার পরই আসতে হবে।
এত পরে এসে আমার অ্যাকচুয়ালি কোনো লাভ হয় না, বাট আসতে হয়, কিছু করার থাকে না। Good night, God bless you. Yes, bless you too. And প্রত্যেককে শুভ নববর্ষ জানিয়ে আমি আমার আজকের live সেশন কিছুটা পরেই সমাপ্ত করে দেবো, কারণ আমি সুপার চ্যাটস পেলে তখনই অ্যাকচুয়ালি কন্টিনিউ করি বেশিক্ষণ। আর সুপার চ্যাটস পাওয়া মানেই আহ, মনে হয় যে হ্যাঁ আপনিও চাইছেন, তুমিও চাইছো যে এই মেয়েটা কন্টিনিউ করুক live সেশন। তো না পাওয়া মানে স- মানে সোজা কথায় বলা যায় এমন একটা শুভক্ষণে যদি সুপার চ্যাটস না পাই তাহলে সত্যি মনে কষ্ট হয়, আর ছেড়ে চলে যেতে হয়, আর কিছু করার থাকে না। তো আর জাস্ট কিছুক্ষণ বাদে আমি এই বলেই সমাপ্ত করতে চাই, যেহেতু সুপার চ্যাট এখনো পর্যন্ত পাইনি, বাট সুপার চ্যাট পেলে চান্স বেড়ে যায় যে আহ, মানে চান্স বাড়েই বাড়ে। সুপার চ্যাট পাওয়া মানে যা অ্যামাউন্ট হোক না কেন, ওয়েদার মানে যা অ্যামাউন্ট হোক, whatever be the amount, if I receive super chat then only I continue uh, for large live sessions, otherwise I end it. Uh, মানে just uh, after announcing I just end it for waiting just after like uh, I just wait for two two three minutes and then only I end. তো যার সুপার চ্যাট দেওয়ার, যার আমার সাথে কথা বলার, সে আমাকে সুপার চ্যাট দিতে পারো, আদারওয়াইজ কিছুক্ষণ বাদেই, কারণ আমার উইশ করা হয়ে গেছে, সব করা হয়ে গেছে। তো এবার সুপার চ্যাট পেলে আমি হ্যাঁ কন্টিনিউ করব, আর সুপার চ্যাট না পেলে আমাকে সমাপ্ত করে দিতে হবে, কারণ সুপার চ্যাট না পাওয়া মানেই বুঝতে পারা যে আর তোমরা বেসিক্যালি কেউ চাইছো না, কথাও বলতে চাইছো না আমার সাথে। তো সেক্ষেত্রে আমি আবারও শুভ নববর্ষ এবং বেঙ্গলি নিউ ইয়ারের গ্রিটিংস আমার তরফ থেকে রইলো। আর জাস্ট কিছুক্ষণ বাদে আমি এন্ড করে দেবো, কারণ বুলিও ঘুমোবে, আমরাও ঘুমোবো, আবার আমরা কাল এনজয় করব কালকের মতো করে। ওকে, তো আশা করি সবারই একটা প্ল্যানিং হয়ে গেছে এবং কাল ঘোরা বেড়ানোর প্ল্যানিং, কাল বাঙালি হিসাবে কি কি খাদ্য টাদ্য হবে সব প্ল্যানিং হয়ে গেছে, সব মিলস এর প্ল্যানিং I hope হয়ে গেছে এখন। তো প্রত্যেকেরই এটা হয়ে গিয়ে থাকে বাঙালি হিসাবে। আমার যদিও হয়নি যে কি খাবো না খাবো সেই প্ল্যানিং নেই, বাট কখন কোন সময় কি পোস্ট করব, কি কন্টেন্ট পোস্ট করব সেই নিয়ে আমার প্ল্যানিং শুরু হয়ে গেছে অলরেডি। বাট খাওয়া নিয়ে প্ল্যানিং করিনি বা কোথায় বেড়াতে যাব তা নিয়েও প্ল্যানিং করিনি। বেড়াতে আমরা বেসিক্যালি যেতাম অ্যাক্রোপলিস চত্বরে, বাট সেখানকার মেলাও I think শেষ হয়ে গেছে এই সানডে, তাই অ্যাকচুয়ালি কোথাও যাওয়ার নেই আপাতত, কারণ ভিডিওতে ফোকাস করতে হবে। যদি কাজ মন দিয়ে না করি তো তার রেজাল্ট হিসাবে কিছু মানে কিছুই আশা করা যায় না। তো কাজ প্রপার না করলে কখনোই রেজাল্টের আশা করা যায় না। এবং আবারও বলতে চাই যে যার সুপার চ্যাট দেওয়ার সে দিতে পারো, আর তার সাথে আমি কথাবার্তাও বলা স্টার্ট করে দিতে পারি। আদারওয়াইজ আমাকে এখনকার মতো আজকের মতো এন্ড করে দিতে হবে আজকের এই live সেশন। ওকে, বাস আর জাস্ট কিছুক্ষণ আছি। চাই না বুলি, বুলিরও ঘুমানোর টাইম হয়ে গেছে না, ঘুমানোর। বুলি তুই হ্যাপি ছিলি বল? খুব হ্যাপি ছিলি নববর্ষে? বাট আমি বিশাল স্যাড বোধ করছি, কারণ কারোর তরফ থেকে আমি কিন্তু সুপার চ্যাট রিসিভ করিনি। এরম একটা শুভক্ষণেও আমি কারোর তরফ থেকে সুপার চ্যাট রিসিভ করিনি। কিছু হাতে গোনা মানুষের কাছ থেকে আমি প্রত্যেক দিন পাই, এবং নতুন নতুন মানুষও আছেন যারা সুপার চ্যাট দেন, তো তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, always, all the time I am grateful towards them, কারণ তারা রিয়েলি আমার আমার কাছে স্পেশাল, কারণ তারা প্রত্যেকবার সুপার চ্যাট দিয়েছেন। আর শুধু সুপার চ্যাটই না, তারা এমন মানুষ আছেন যারা মেম্বারশিপও নিয়েছেন আর সুপার চ্যাটও দেন, তাই তাদের তারা রিয়েলি রিয়েলি আমার কাছে স্পেশাল। আর এছাড়া এই ভিডিওতে লাগিয়ে লাগিয়েছি K S deo, K S pocket perfume লাগিয়ে লাগাই বেশিরভাগ সময়। তো আজকে লাগিয়েছি কেএস ডিওডোরেন্ট। কেএস ডিওডোরেন্টের স্মেলও দারুণ স্ট্রং, তো সেখান থেকে ঢুকে সার্চ করে কিনতেই পারো। আর আজকের মতো তাহলে কিছুক্ষণ বাদেই আমি এন্ড করে দিচ্ছি, কারণ কেউই ইচ্ছুক নন মনে হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে কেউ ইচ্ছুক নন যে এই live সেশনটা কন্টিনিউ করুক বা এ এর সাথে কথাবার্তা হোক, আড্ডা ঠাড্ডা হোক। তো I think কেউ ইচ্ছুক নন, তাই আজকের মতো I think and করাই বেটার হবে। আর যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে সুপার চ্যাট দিতে পারেন, আমি কন্টিনিউ করতে পারি আমার live session. Till two hours আমি করেছি, দু ঘন্টা পর্যন্ত করেছি একদিন, এত সুপার চ্যাট পেয়েছি। তো সেদিন রিয়েলি আমি ভাবছিলাম যে কখন সমাপ্ত করতে পারবো, কারণ আমার মেম্বার্স অনলি live সেশনেও ঢোকার থাকে এক একদিন।
আজকে এখন ঢোকার নেই, because আমি অলরেডি সন্ধেবেলায়, বিকেলের দিকে করে দিয়েছি, নট সন্ধেবেলায়, বাট বিকেলের দিকে আমি অলরেডি আমার মেম্বার্স অনলি live সেশন সেরে ফেলেছি। তো মেম্বার্স অনলি তখন আর করার নেই, বাট ঘুমোতে যাবার আছে ডেফিনেটলি, তাই আমি অ্যাকচুয়ালি ঘুমোতেও যেতে চাইছি। ওকে, আর ফার্দার তো কেউ মনে হচ্ছে না ইন্টারেস্টেড আছো যে আমার সাথে চ্যাট করো বা গল্প করো, তাই প্রত্যেককে আমি বাই বাই জানিয়ে এন্ড করতে চাই। আর বাই বাই জানানোর আগে আমি কাজটা সেরে নিই। না, কেউই ইচ্ছুক নন আমার সাথে ফার্দার চ্যাট করতে, তাই আমি আজকের মতো এন্ড করলাম, বাই বাই। কারণ সুপার চ্যাট পেলে আমি অনেকক্ষণ কন্টিনিউ করি, বাট নো সুপার চ্যাট মানে bye bye to all of you and thanks for joining. Okay, bye bye.